সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরেই BB ক্রিম তৈরি করবেন। বর্তমানে ফাউন্ডেশনের চেয়ে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই BB ক্রিম, কারণ BB ক্রিম আমাদের স্কিনকে ন্যাচারালি লুক দেয় এবং যা ফাউন্ডেশন করতে পারে না। ফ্রেন্ডস, তাছাড়া আমাদের স্কিনকে ইভেন দেখায় এই BB ক্রিম ইউজ করার ফলে। তো ফ্রেন্ডস, চলুন তাহলে কিভাবে ঘরে BB ক্রিম তৈরি করবেন সেই উপায়টি দেখে নেওয়া যাক। ফ্রেন্ডস, এই বিবি ক্রিমটি তৈরি করার জন্য লাগবে কম্প্যাক্ট পাউডার। আপনার স্কিনের টোন অনুযায়ী কম্প্যাক্ট পাউডার ইউজ করুন। আর লাগবে আপনার রেগুলার ময়শ্চারাইজার। আপনারা যে রেগুলার ময়শ্চারাইজার ইউজ করেন সেটি ইউজ করলেই চলবে। লাগবে সানস্ক্রিন, আর অবশ্যই লাগবে ফাউন্ডেশন। যে ফাউন্ডেশনটি আপনারা ইউজ করবেন ট্রাই করবেন আপনাদের স্কিনের টোন অনুযায়ী যেন একটু ডার্ক কালার হয়, কারণ এই বিবি ক্রিমটি যখন আমরা তৈরি করব তখন এমনিতেই লাইট হয়ে যাবে। সো আমি এবার একটি ক্লিন বাটির মধ্যে এক চামচ পরিমাণে ফাউন্ডেশন নিয়ে নিব। ফ্রেন্ডস, এক চামচ ফাউন্ডেশন নেওয়ার পর আমি এর মধ্যে এক চামচ পরিমাণে ময়শ্চারাইজার ইউজ করেছি। এখানে আমি জনসন বেবি ক্রিম ইউজ করেছি, আপনারা আপনাদের রেগুলার ময়শ্চারাইজারও ইউজ করতে পারেন। এবার দুটিকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। ফ্রেন্ডস, এই হোমমেড BB ক্রিম আপনাকে সান থেকেও রক্ষা করবে আর আপনার স্কিনকে স্মুথ, সফট এবং ব্রাইটেনও লুক দিবে। এবার এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে সানস্ক্রিন অ্যাড করব। আপনারা এর মধ্যে ফেস প্রাইমার বা হাইলাইটারও ইউজ করতে পারেন, কিংবা যদি ঘরে এসেনশিয়াল অয়েল থাকে সেটাও দুই তিন ফোঁটা ইউজ করতে পারেন। তবে ময়শ্চারাইজার, সানস্ক্রিন এবং ফাউন্ডেশন কিন্তু BB ক্রিম তৈরি করতে অবশ্যই লাগবে। এবার এর মধ্যে আমি কম্প্যাক্ট পাউডার ইউজ করব এক চামচ পরিমাণে। সো আমি এই ছুরির সাহায্যে কম্প্যাক্ট পাউডারকে ঠিক এভাবে করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব। এতে হবে কি, কম্প্যাক্ট পাউডার খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে ফাউন্ডেশনের মধ্যে। আবারও সবগুলোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। খেয়াল রাখবেন সবগুলো যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। ফ্রেন্ডস, এখানে যেহেতু ময়শ্চারাইজার, সানস্ক্রিন ইউজ করা হয়েছে, সো আপনাদের স্কিনকে একই সাথে ময়শ্চারাইজ করবে এবং রোদ থেকে স্কিনকে প্রোটেক্ট করবে। কম্প্যাক্ট পাউডার আর যে অন্যান্য উপকরণ আমরা ইউজ করেছি তাই স্কিনকে আরও বেশি ব্রাইটেন করবে। তো ফ্রেন্ডস, আমাদের হোমমেড BB ক্রিম একেবারে রেডি। ফ্রেন্ডস, এবারে এই বিবি ক্রিমকে আমি এরকম একটি ক্লিন কন্টেনারের মধ্যে উঠাবো।
আমার স্কিন টোন অনুযায়ী আমি উপকরণগুলো মিক্স করে বিবি ক্রিম বানিয়েছি। আপনারা যদি আরও লাইট বা ডার্ক চান সেক্ষেত্রে উপকরণগুলো কম বেশি করে মিক্স করুন। তো ফ্রেন্ডস, আমাদের বিবি ক্রিম একেবারে রেডি। এবার আমি অ্যাপ্লাই করে আমার স্কিনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখেন ত্বক কত ইভেন দেখাচ্ছে। যখন স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবেন অবশ্যই পুরো ফেসকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর এরকম ডট ডট করে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং হাত দিয়ে হালকাভাবে মাসাজ করবেন। ফ্রেন্ডস, এই হোমমেড বিবি ক্রিম তো আমার সত্যি বলতে অনেক অনেক ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। কারণ এটার দ্বারা আমাদের স্কিন একেবারে স্মুথ গ্লোয়িং হয়ে যায়, ঠিক যেমনটি আপনি চান। ঠিক এরকম বিবি ক্রিম ইউজ করার পর যদি ফেস পাউডার, যে নর্মাল ফেস পাউডার থাকে তা যদি অ্যাপ্লাই করেন তাহলে তো স্কিন আরও বেশি শাইন দিবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আমার homemade B B cream. I hope আপনাদের ভালো লেগেছে। যদি এই বিবি ক্রিমটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন সব বিউটি টিপসের আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।